আজকে আমার সাথে একজন টিমমেট হাগলু নিয়ে নেমেছে, হাগলু নিয়ে নেমেছে একটা ঘরের উপরে। ঘরের উপরে নামার পরে আমি বেসিক্যালি মারা গেছি। একজন লাভ পয়সা, আমার টিমমেট একজন লাভ পয়সা আমাকে রিভাইভ দিছে। রিভাইভ দেওয়ার পর আমি নামছি, এখন ওই হাগলুটার উপরে নামবো। হাগলুটার উপরে নাইমা হাগলুটার একটু ভয় দেখাবো, হাগলুটা কী করে আমার সাথে। এখন আপনারা বেসিক্যালি দেখবেন হাগলুটার উপরে নামতেছি, হাগলুটা কেলফুট ইউজ করে নিচে নামে গেছে, কেলফুট কিন্তু উপরে। এখন আমি তারা বলতেছি, ভাই তুই আমার জন্য দ্রুত একটা গান নিয়ে আস, কিন্তু গান না নিয়ে আসলে আমি কিন্তু তোর কেলিফুট ফাটালাম, তুই নিচে থাকতে হইব। বেসিক্যালি কী করছে সে সাথে সাথে উপরে চলে আসছে। আসার পরে এবার কইতেছে, ভাই তুই আমার কেলিফুট ফাটাবার কথা কি আরে কইছ, ওই যে ওই জায়গা দিয়ে দেখ আমি দুটারে মারছি, ওই জায়গাটা তুই লুট কর। তা আমি কই কোন কোন দিকে, কই দেখ ওই কোনা দিয়া। তা আমি কইছি দাঁড়া তুই থাক আমি যাইতেছি। ও কইতেছে তুই তাড়াতাড়ি যা, তুই না যাইলে কিন্তু আমি যাই লুট করুম। তা আমি কইতেছি দাঁড়া দাঁড়া আমি যাইতেছি, বুঝছস। মানে ওর তো গুছাইতেছি, ও তারপরে মানে একটা গান দিতেছে না যদি সামনে কোনো এনিমি থাকে। তো বেসিক্যালি আমি ওই কোনা যাইতেছি, যাইবার পরে আমি ওই কোনা দিয়া একটা ই দেখছি, লুট বক্স দেখছি। লুট দেখার পরে গেছি গেলে আমি ওই জায়গা থেকে লুট করার আগে মানে ওর আগে যাইতেছি যে ওর আগে কীভাবে লুট করবো। যাইয়া ওই জায়গা থেকে লুট করছি। লুট করার পর আমি বেসিক্যালি সামনের দিকে যাইতেছি, সামনের দিকে যাবো, যাই গেছি। যাওয়ার পরে এখানে দেখতেছি যে উপরে আরেকটা লুট বক্স, কিন্তু উপরের দিকে উঠার সে কোনো সুযোগ নেই, মানে গেরিনা কোনো সুযোগ সুবিধা করে দেয় না যে এই জায়গা থেকে ওই জায়গাতে উঠা যাইব। তো আমি বেসিক্যালি এই জায়গাতে একটা এনিমির নক করছি। নক করার পরে এনিমিটা মানে মরে না, আমি বসে রয়েছি যে এনিমি মরে না, কোনো টিমমেট আসে কি না আমি একটু দেখি, টিমমেট আসলে টিমমেটকে মারবো। তো বেসিক্যালি কতক্ষণ অপেক্ষা করার পরে হঠাৎ মানে তার ঠাস করে এর লাশটা বেশি উঠলো আমার কপালে। আমি কই না ঠিক আছে, ওই যে দেখেন মারা গেছে। তা আমি তো ঠিক আছে, সে কম কিলটা কনফার্ম হয়েছে, একটা কিল অন্তত পাইছি ম্যাচের মধ্যে, আর কোনো চিন্তা নাই। এবার বিয়ে করতে পারি না পারি, কিন্তু প্লাসটা একটু একটু পামু। তো এটার জন্য বেসিক্যালি আপনারা জুন পোস্ট নিয়ে আসবেন, জুন পোস্ট দিবেন।